আলাইকুম, শুভ সকাল।
এগিয়ে যাচ্ছে নরসিংদী জেলার সুযোগ্য জেলা প্রশাসক অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট নরসিংদী জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী মহোদয়, সাথে রয়েছেন জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
মহান বিজয় দিবস উপলক্ষে জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠান আছে। আমি উপজেলা প্রত্যাশী আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
এরপর প্রস্তুত থাকবেন নরসিংদী জেলা পুলিশ।
আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক মহোদয় পুষ্প অর্পণের জন্য হাজির হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করছেন নরসিংদী জেলার সুযোগ্য জেলা প্রশাসক অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী মহোদয়, সাথে রয়েছেন জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। পুষ্পস্তবক অর্পণ করছেন জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, জেলা প্রশাসক অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট নরসিংদী মহোদয়, সাথে রয়েছে জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। প্রস্তুত থাকবে জেলা পুলিশ নরসিংদী।
আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করে গেলেন।
এগিয়ে আসছে
তার পরবর্তীতে
জেলা পুলিশ নরসিংদী। নরসিংদী জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আব্দুল হান্নান মহোদয়ের নেতৃত্বে জেলা পুলিশ নরসিংদী এই পর্যায়ে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের জন্য এগিয়ে আসছেন।
জেলা পুলিশ অফিসারের নেতৃত্বে
সাথে রয়েছেন জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
এগিয়ে আসছেন পুষ্পস্তবক অর্পণ করার জন্য। আমরা আছি মূল বেদিতে।
এই পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করছেন নরসিংদী জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আব্দুল হান্নান মহোদয়, সাথে রয়েছেন নরসিংদী জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। এরপর প্রস্তুত থাকবেন জেলা মুক্তিযোদ্ধা সংসদ। পুষ্পস্তবক অর্পণ করছেন জনাব মোহাম্মদ আব্দুল হান্নান মহোদয়, পুলিশ সুপার নরসিংদী, সাথে রয়েছেন নরসিংদী জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
এই পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করবেন জেলা মুক্তিযোদ্ধা সংসদ নরসিংদীর পক্ষে জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট নরসিংদী মহোদয় এবং স্যারের সাথে থাকবেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার ও জাতির বীর সন্তান এ জেলার অন্যান্য বীর মুক্তিযোদ্ধা বৃন্দ।
হ্যাঁ ভাই, শুরু হয়েছে আর কি, আসেন। হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করছেন জেলা মুক্তিযোদ্ধা সংসদ নরসিংদীর পক্ষে জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট নরসিংদী মহোদয়। তার সাথে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার ও জাতির বীর সন্তান এ জেলার অন্যান্য বীর মুক্তিযোদ্ধা বৃন্দ। প্রস্তুত থাকবেন নরসিংদী জেলা বিএনপি।
আপনারা দেখতে পাচ্ছেন জেলা মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে মাননীয় জেলা প্রশাসক মহোদয় পুষ্পস্তবক অর্পণ করেছেন। তৎপরবর্তীতে
প্রস্তুত থাকবে নরসিংদী জেলা বিএনপি।
জেলা বিএনপি।
এগিয়ে আসছে জনাব মঞ্জুর এলাহি, সাধারণ সম্পাদক জেলা বিএনপি এর নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর নেতৃবৃন্দ। এগিয়ে আসছে জেলা বিএনপি নরসিংদী। শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করছেন জনাব মঞ্জুর এলাহি, সম্মানিত সাধারণ সম্পাদক নরসিংদী জেলা বিএনপি। সাথে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর জেলা নেতৃবৃন্দ। এরপর প্রস্তুত থাকবে অফিসার্স ক্লাব নরসিংদী। প্রস্তুত থাকবেন অফিসার্স ক্লাব নরসিংদী। পুষ্পস্তবক অর্পণ করছেন শহর বিএনপি নরসিংদী।
উপরে আছি, ওই যে দু একটা ছবি তুলাইতেছি, দু একটা ছবি তুলাইতেছি।
এর পূর্বেই পুষ্পস্তবক অর্পণ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নরসিংদী জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মঞ্জুর আলী সহ জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ।
উপরে আছি, উপরে আছি, এই যে আইতেছি আমি উপরে। আচ্ছা এনে থাকি, এনে থাকি, আইতেছি আমি। এই যে আমি উপরে, খালি দুই একটা ছবি লেয়া করতেছি।
এর প্রস্তুত রয়েছে officers club Narsingdi. Officers club Narsingdi প্রস্তুত রয়েছেন।
শহর বিএনপির উদ্যোগে জনাব গোলাম কবির কামালের নেতৃত্বে।
হ্যাঁ, উঠছে উঠছে।
প্রস্তুত থাকবে officers club Narsingdi. Officers club নরসিংদীর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রাশিদ হোসেন চৌধুরী, জেলা প্রশাসক বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট নরসিংদী মহোদয় এবং তার সাথে রয়েছেন সম্মানিত সহসভাপতি পুলিশ সুপার নরসিংদী মহোদয়, সিভিল সার্জন মহোদয় সহ জেলা সদরের বিভিন্ন দপ্তরের অফিস প্রধানগণ। এ পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করছেন অফিসার্স ক্লাব নরসিংদী। নেতৃত্বে রয়েছেন অফিসার্স ক্লাব নরসিংদীর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রাশিদ হোসেন চৌধুরী, জেলা প্রশাসক অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট নরসিংদী। তার সাথে রয়েছেন সম্মানিত সহসভাপতি পুলিশ সুপার নরসিংদী মহোদয়, সিভিল সার্জন মহোদয় সহ জেলা সদরের বিভিন্ন দপ্তরের অফিস প্রধানগণ। পুষ্পস্তবক অর্পণ করছেন অফিসার্স ক্লাব নরসিংদী। এরপর প্রস্তুত থাকবে জেলা পরিষদ নরসিংদী। লেডিস ক্লাব নরসিংদী এ পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করছেন। লেডিস ক্লাব নরসিংদী এই পর্যায়ে শহীদ মুক্তিযোদ্ধার স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করছেন। এরপর প্রস্তুত থাকবে পুনাক নরসিংদী। প্রস্তুত থাকবে পুনাক নরসিংদী। এই পর্যায়ে শহীদ মুক্তিযোদ্ধার স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করছেন লেডিস ক্লাব নরসিংদী।
ধন্যবাদ লেডিস ক্লাব নরসিংদীকে। এ পর্যায়ে এগিয়ে যাচ্ছে পুনাক নরসিংদী। শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের নিমিত্তে এগিয়ে যাচ্ছে পুনাক নরসিংদী। প্রস্তুত থাকবে জেলা পরিষদ নরসিংদী। প্রস্তুত রয়েছে জেলা পরিষদ নরসিংদী।